বাহিরে এত সুন্দর বৃষ্টি পড়ছিল, আর এই ওয়েদারে ভালো মন্দ না খেলে হয়। আজ আমি আপনাদের ঘরোয়া মশলা দিয়ে একদম সহজভাবে রোস্ট রান্নার রেসিপি দেখাবো। আসসালামু আলাইকুম, this is Riya from Reya's Travel and Food Blog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's Travel and Food Blog 1, সবাইকে জানাচ্ছি welcome. প্রথমে আমি চিকেনটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপর একটু লবণ মাখিয়ে এখন একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে এখন আমি চিকেনগুলো ভেজে নিব। আমি হালকা লালচে করে চিকেনটা ভেজে নিব, খুব একটা বেশি ভাজবো না, এতে চিকেনের জুসিনেসটা কমে যাবে। আর একটা ব্যাপার সবসময় মনে রাখবেন, রোস্টের চিকেনটা যত বেশি জুসি হয় খেতে কিন্তু তত বেশি মজা লাগে। আমি আগে থেকেই পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছিলাম। এখন একটা প্যানে অল্প একটু তেল দিয়ে আর সামান্য একটু ঘি দিয়ে আমি এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। আমি কিন্তু আপনাদের প্রথমেই বলেছি আজকে আমি একদম ঘরোয়া মশলা দিয়ে এই রোস্টটা তৈরি করব, আর এটা খেতে খুব মজা হয়। দোকানে রোস্টের মশলায় যেই উপকরণগুলো থাকে আমি সেই উপকরণগুলো দিয়েই এই রোস্টের মশলাটা তৈরি করেছি, আর এটা একদম ফ্রেশ, দোকানের রোস্টের মশলা থেকে অনেক বেশি বেটার। আমি কিভাবে এই মশলাটা তৈরি করি সেটা নিয়ে আরেকদিন একটা ছোট ব্লগ শেয়ার করব। আর এখন আমি পেঁয়াজ দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে পেঁয়াজটা তেলের উপর ভেজে নিচ্ছি। এরপরে আমার সেই স্পেশাল মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিব। রোস্ট কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু কোন ওয়েতে রোস্ট রান্না করলে রোস্ট আরও বেশি মজা হবে সেটাই আজকে আপনাদের রান্নায় দেখাবো। আমার স্পেশাল গুঁড়া মশলায় সব উপকরণগুলোই ছিল, তারপরও আমি এখানে দুটো এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, এতে আরও সুন্দর ফ্লেভার আসবে। এখন খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি রোস্ট রান্না করার জন্য আগে থেকেই কিছু কাজু বাদাম, কয়েকটা কাঠবাদাম আর কয়েকটা কিশমিশ একসাথে মিশিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আমি বাদামগুলো টক দইয়ের সাথে খুব ভালো মতো মিশিয়ে রেখেছিলাম। এখন বাদাম আর টক দই দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে এই পর্যায়ে যেন মশলা একদমই লেগে না যায়। এই পর্যায়ে যদি মশলা লেগে যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে না, আর একটু পোড়া পোড়া একটা ফ্লেভার আসবে। আর আমার কাছে কিন্তু রোস্ট একদম সাদা সাদা ভালো লাগে না, তাই আমি এখানে একটু হলুদ দিয়েছি, জাস্ট অল্প একটু হলুদ দিয়েছি কালার আসার জন্য। আর এখানে একটু গুঁড়ামরিচ দিয়েছি।
এরপর আমি 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা আমি ইচ্ছে করে একটু দেরিতে দিয়েছি সবগুলো মশলা অ্যাড করার পরে। আর এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য জিরার গুঁড়ো দিলে রোস্টটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে আর সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আমি লবণটা চেক করে নিচ্ছি, আমার লবণ একদম পারফেক্ট। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি ঘরে তৈরি করা টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন চিকেনগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিব। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাগুলো চিকেনের মধ্যে প্রবেশ করবে না আর এতে কিন্তু খেতেও ভালো লাগবে না। আমি খুব ভালো মতো আলতো হাতে চিকেনগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর এখানে সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করলে চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে এরপর সামান্য পরিমাণ চিনি দিচ্ছি, যেহেতু আমরা টক দই দিয়েছি, স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি এখানে একটু চিনি দিয়ে দিয়েছি। এরপর খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। যত বেশি কষানো হবে রোস্ট তত বেশি মজা লাগবে। দেখতেই পাচ্ছেন আমার রোস্টের কালারটা কি সুন্দর এসেছে আর এত সুন্দর স্মেল আসছিল যা বলে বোঝানোর মতো না। আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি চিকেনটা। এখন চিকেন প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা এটা দেখার জন্য আমি একটু কাঁটা চামচ দিয়ে টেস্ট করে দেখছি। আর আমার চিকেনটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে আর এটা একদম পারফেক্টভাবে হয়েও গেছে। আমি কিছুক্ষণের মধ্যে চিকেনটা নামিয়ে নিব। তবে চিকেনটা নামিয়ে নেওয়ার আগে আমি এখানে সামান্য পরিমাণ কেওড়ার জল ইউজ করব। কেওড়ার জল ইউজ করলে রোস্ট থেকে খুব সুন্দর একটা স্মেল আসে, আর জানিনি তো স্মেল ভালো আসলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। এরপর আমি এখানে একটু পেঁয়াজ বেরেস্তা করে তারপর আমি রোস্টের মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা অপশনাল, এটা আপনি নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে রোস্টের উপর পেঁয়াজ বেরেস্তা দিলে দেখতেও অনেক সুন্দর লাগে আর এটা কিন্তু একটা আলাদা স্মেলও আছে। আমার রোস্ট একদম রেডি আর এটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর রোস্টের সাথে খাওয়ার জন্য আমি পোলাও রান্না করে নিয়েছি, আর এই পোলাওয়ের রেসিপিটা আমি আপনাদের আরেকদিন শেয়ার করব। পোলাওটাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আর এই যে আমি আমার ব্লগের শেষের দিকে চলে এসেছি, আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।